আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। সো আজকের ব্লগের শুরুতেই দেখেন আমি এসআরকের সবচেয়ে ভাইরাল পোজ, যেটা দিয়ে সে খুবই ওয়েল নোন, সে পোজটা আমরা সবাই ট্রাই করছিলাম করার জন্য। আচ্ছা, তো সকাল হলো, এবার একটু দোকানে আসলাম কিছু টুকটাক কেনাকাটা করতে, ব্রেকফাস্ট করব। তারপর একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে হাঁটাহাঁটি করলাম। এরপরে হচ্ছে ব্রেকফাস্ট শেষ। তো আমার স্টেপল ফুড যেটা হচ্ছে চালতা, বাট আজকে চালতাটা শুধু শুধু খাবো না, এটাকে হচ্ছে আমরা মাখাবো মূলা দিয়ে, চালতা দিয়ে মাখিয়েছি। তারপরে এখানে বাইরে বিরিয়ানি রান্না হচ্ছে, সো চিকেন বিরিয়ানি করবে। এখানে মিষ্টি ছিল, মিষ্টি খেলাম, আর এই যে চালতা মাখা খাচ্ছি। বাই the way, আমার মিষ্টি অত বেশি পছন্দ না, বাট আমি কালো জাম অনেক বেশি লাইক করি। মিষ্টির মধ্যে আমি মনে হয় সব থেকে বেশি কালো জাম। আর আমাদের বাড়ির স্পেশাল একটা মিষ্টি আছে, যেটা হচ্ছে সাদা মিষ্টি, যেটা একদম রসের মধ্যে থাকে। ওই মিষ্টিটা আমার সবচেয়ে ফেভারেট, সেটা এত মজা। আর ওইটা স্পেশালি আমি আমাদের বাড়িতে গেলেই বেশি খাওয়া হয়। আর বাড়িতে গেলে হাবিজাবি টুকটাক তো খেতেই থাকি, বাট আমার মিষ্টি জিনিসের থেকে টক আর ঝাল জিনিস আমি বেশি প্রেফার করি। আর এই যে দেখেন, এই যে ধনিয়া পাতা দিয়ে মজা করে চালতা দিয়ে মূলা দিয়ে মাখাচ্ছে। তারপরে খুব মজা করে সবাই নিচে বসে খেলাম। এদিক দিয়ে আমাদের বিরিয়ানি রান্না হচ্ছে। আমরা বিরিয়ানি রান্না করে ডিসাইড করলাম যে আমরা ঘরের ভিতরে খাবো না, আমরা বাহিরে পাটি বিছিয়ে সবাই ওখানে বসে খেয়েছি। তো এই যে দেখেন বিরিয়ানি রান্না শেষ, খুবই মজা হয়েছিল। সবাই মজা করে নিচে বসে খুব এনজয় করে খেলাম। আর যেহেতু শীতকাল ছিল, গরম গরম বিরিয়ানি বাহিরে উঠানে বসে খেতে ভালোই লেগেছে। আর এই যে বেরেস্তা, আমার জন্য বেরেস্তা সবাই লুকায় রাখে, because আমি বেরেস্তা দেখলেই লুকায় লুকায় খেয়ে ফেলি। আর এই যে সালাদ, তারপরে হচ্ছে লেবু, আর এই যে অনেক মাছি ডিস্টার্ব করতেছিল। তারপর দুপুর খাবার দাবার শেষ করে সবাই শাওয়ার নিয়ে রেডি হয়ে একটু বের হলাম ছবি তোলার জন্য। আর এই যে দেখেন কি সুন্দর জায়গা, এখানে আমরা ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি। তো আমরা হচ্ছে জায়গা ডিসাইড করছিলাম যে আমরা সূর্যের অপোজিটে শাহরুখ খানের পোজ দিবার। এই যে আমি, আমার খালামণিরা, আমরা সবাই খুব মজা করছিলাম। তারপর সন্ধ্যায় নাস্তা এই পিঠা দিয়ে, এই পিঠাটার নাম অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছি, এটা দিয়ে নারকেল দিয়ে তারপরে গুড় দিয়ে অনেক মজা লাগে এটার কম্বিনেশনটা। এটা ঝাল করেও বানানো যায়। তারপরে সাথে তো চা ছিলই। চা তো মনে হয় দিনে অনেকবারই খাওয়া হয়েছে, আমি তো জাস্ট একবারই ক্লিপ নিয়েছি। সাথে ছিল বিস্কিট। তো এই তো তারপরে ডিনার করলাম। আজকের ব্লগটা খুবই ছোট অ্যান্ড মিনিমালিস্টিক ছিল।
ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টিল then next time সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।